আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে কিছু কেনাকাটা করলাম, আর কি কিনলাম দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা একটা জামার পিস, এই কাপড়গুলো 80 টাকা গজ নিছে। তো এই জামার পিসের সাথে আমি রানী গোলাপি কালার সালোয়ার কাপড় নিছি। আর এই বাটিকটা তো এখন মানে পুরাই ভাইরাল, কম বেশি সবাই কিনতেছে। তো আমি এনে রাখলাম, আমার কাছে ভালো লাগে। এটা জাম কালার সালোয়ার ওড়না আমি পরে নিব। এগুলোর সাথে কিন্তু সালোয়ার নাই। আর এই কাপড়টা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিছে পছন্দ করে। এটা হচ্ছে 2.5 হাত বহর, 110 টাকা গজ নিছে। তো এটা আমি লেস দিয়ে বানাবো, যখন বানাবো তখন আপনাদের মাঝে শেয়ার করব। এটা কালো, কালোর ভিতরে কমলা কালার ফুল, সুন্দরী ফুলটা ফুটে আছে। তো ওটা আমি লেস দিয়ে বানাবো। আর একটা এক কালার সালোয়ারের কাপড় নিছি। আর এই থ্রি পিসটা কম দামে পেয়ে কিনলাম, ভালো কাপড়টা। কিন্তু এই থ্রি পিসটা হচ্ছে 200 টাকা, 200 টাকা দিয়ে কিনলাম পুরা থ্রি পিস। এটা কিন্তু একদম বানানো, যারা মোটা মানুষ তাদের কিন্তু হয়ে যেত, কিন্তু আমি তো অত মোটাও না, আমার কমাতে হবে অনেকটাই। 200 টাকা দিয়ে কিনলাম থ্রি পিসটা, কেমন হয়েছে বলবেন। কালারটা হচ্ছে ফিশ কালার, সালোয়ার কাপড়টা ভালো, 2.5 গজ কাপড় আছে। আর ওড়নাটা জর্জরের ভিতরে এক একটা পথ আছে না, যে মানে গায়ে দিলেও পড়তে চায় না, এরকম সফট অনেক। আর এই তো দুইটা টুকরা কাপড় নিচ্ছি, এই দুইটা টুকরা কাপড় দিয়ে আমি মুনতাহাকে জামা বানিয়ে দিব। এই কাপড়টা সুন্দর, তাই না বলেন? তো ঠান্ডা লাগছে, আমার গলা বসে গেছে। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই তো এই আর একটা কাপড়, এটাও আমি মুনতাহাকে বানিয়ে দিব ডিজাইন করে। যখন বানাবো, আমি নিজেই যখন টেলার্স, তখন আপনাদেরকে আমি অবশ্যই শেয়ার করব। আর এই বোরকাটা আমি কিনছিলাম, কিন্তু শেয়ার করা হয় নাই, কোটি সিস্টেম বোরকাটা। তো বোরকার কালারটা কিন্তু অরিজিনাল এই কালারটাই, এটা কোটি সিস্টেম। তো এই কালার বোরকা আমার এখনো পরা হয় নাই, নিলাম যেহেতু রেগুলার বোরকা কিনতে হয়, এর জন্য কিনলাম। ভালো লাগছে আমার কাছে বোরকাটা। আর ব্যাগে ছিল তো এই জন্য মানে একদম বটে বটে গেছে এরকম দেখা যাচ্ছে। এই বোরকাটা আমি কিনছি 800 টাকা দিয়ে, হিজাব সহকারে। সামনের সাইডটা এমন পাড়া কোটি আছে।
এই তো সামনে সাইডটা এরকম, উপর কাপড়টা জর্জেট আর নিচের কাপড়টা হচ্ছে সেরি কাপড়। আর এই তো হাতাটাও কাজ আছে। আর এটা হচ্ছে হিজাব, হিজাবে এক সাইডে কাজ আছে পাথরের। তো কেমন হলো মার্কেটগুলো বলবেন। আর এই তো আর একটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা আমি দারাজ থেকে নিছিলাম, দুইটা নিছি। এটা মোবাইল চার্জ দেওয়ার জন্য দেওয়ালে ঝুলায় রাখে। তো আমি দুইটা নিছিলাম 240 টাকা দিয়ে, একটা আমার বাগিনার জন্য, একটা আমার। এক সপ্তাহের মতো ব্যবহার করছি, তারপর একদিন মোবাইল চার্জ দিছি, সাথে সাথে আমার মানে মোবাইলটা নিয়ে তারপরে পড়ে গেছে। মোবাইলটা ভালো ওয়ার্ডরোবের উপরে পড়ছে, যদি নিচে পড়তো হয়তো আমার মোবাইলটা ভেঙে যাইতো অনেক উপর থেকে। তো আল্লাহ যা করে ভালো করে। এক সপ্তাহ ব্যবহার করলাম। দেখেন এখন এটা কি করার আছে, এখন দুই সাইডে দুটা ডিল করে তারপর আমি তার কাটা দিয়ে ঝুলাই দিব দেওয়ালে, তাহলে অনেকদিন ব্যবহার করা।